আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025-এর আসর শুরু হয়ে গেছে। প্রথম দিন জমজমাট দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল 31 ডিসেম্বর দুপুর 1টা 30 মিনিটে ম্যাচ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু 31st night কালকে, যার কারণে দুপুর 1টা 30 মিনিটের ম্যাচটাকে নিয়ে আসা হয়েছে দেড় ঘন্টা আগে, অর্থাৎ দুপুর 12টার সময় শুরু হবে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস মধ্যকার বিপিএল এর তৃতীয় ম্যাচ। এবং বিপিএল এর চতুর্থ যে ম্যাচটি সন্ধ্যায় যে 6টা 30 মিনিটে হওয়ার কথা ছিল যে ম্যাচটি, সেটিকে এগিয়ে দেড় ঘন্টা এগিয়ে এনে অর্থাৎ বিকেল 5টার সময় শুরু হবে চতুর্থ ম্যাচটি, সন্ধ্যার ম্যাচটি। তো এখন কথা হচ্ছে যে খুলনা টাইগার্সের বিপক্ষে আগামীকাল দুপুর 12টার সময় চিটাগং কিংস মাঠে নামতে যাচ্ছে। তার আগে চিটাগং কিংসের কোন কোন বিদেশি ক্রিকেটাররা বাংলাদেশে এসেছে সেটি নিয়ে বিস্তর একটা আলোচনার একটা বিষয় রয়ে গেছে। কারণ সাকিব আল হাসান আসন্ন বিপিএলে খেলছেন, আসন্ন বিপিএল কি চলমান বিপিএলে খেলবে না, তারপর মঈন আলী বিপিএলে আসে নাই, অ্যাঞ্জেলো ম্যাথিউসকে এনওসি দেয় নাই, যার কারণে কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং মঈন আলীর বিকল্প হিসেবে কিন্তু পাকিস্তানি দুজন ক্রিকেটার হোসেন তালাত এবং আলী রাজাকে তারা দলে ভিড়িয়েছিল চিটাগং কিংস। তারা আসবে খুব শীঘ্রই। তার আগে গতকাল আমি একটি ভিডিওতে বলেছিলাম যে চিটাগং কিংস তাদের বিদেশি দুই ক্রিকেটার, আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যান জুবাইদ আকবরী এবং আরেকজন হচ্ছে অস্ট্রেলিয়ার লেগ স্পিনিং অলরাউন্ডার থমাস ওকনেলকে তারা পেয়েছে। তা এই দুজন গতকাল রাতে বাংলাদেশে এসে পৌঁছেছে। তারপর আজ আরও চারজন ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে। এর মধ্যে দিনের বেলায় দুপুরের সময় দুজন ক্রিকেটার বাংলাদেশে পৌঁছেছিল। তারপর এখন রাত হতে হতে অলরেডি মনে হয় আরও দুজন বাংলাদেশে পৌঁছেছে। তারা পথে আছে। আমি যখন ভিডিওটা শ্যুট করছি তারা ফ্লাইট ধরেছে, বিমানে আছে, হয়তোবা ভিডিও শ্যুট করে পাবলিশ করতে করতে তারা বাংলাদেশে পা রেখে দিবে। এই দুজন যে বাংলাদেশে এসে পৌঁছেছে, একজন হচ্ছে ইউএসএর 30 বছর বয়সী top order wicket keeper batsman Lahiru Milantha, আরেকজন হচ্ছে ইংল্যান্ডের 31 বছর বয়সী top order batsman Graham Clark. এই দুজন আজ দুপুরে বাংলাদেশে এসে পৌঁছেছে। আর বাকি দুজন খুব শীঘ্রই 2-1 ঘন্টার ভিতরে বাংলাদেশে পৌঁছাবে। তারা হচ্ছে দুইজনই পাকিস্তানি, একজন হচ্ছে পাকিস্তানি টপ অর্ডার ব্যাটসম্যান 22 বছর বয়সী খাজা নাফে, আর আরেকজন হচ্ছে পাকিস্তানি 23 বছর বয়সী ডানাতি পেসার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। এখন এই চারজন ক্রিকেটার আসন্ন বিপিএল এর আগে তাদের টি-20তে পারফরমেন্স কেমন সেটি নিয়ে একটি ছোটোখাটো একটু আলোচনা করব। এর মধ্যে যদি একটু আপনি ধারণা পেতে চান গ্রাহাম ক্লার্ককে, 31 বছর বয়সী ইংল্যান্ডের top order opener batsman Graham Clark এখন পর্যন্ত তার ইন্টারন্যাশনাল ডেবিউ হয়নি। সে এখন পর্যন্ত 61টি ফার্স্ট ক্লাস 4 ডে ম্যাচ, 53টি লিস্টে ম্যাচ এবং 121টি ডোমেস্টিক টি-20 ম্যাচ খেলেছে। বেশিরভাগ সময় ইংল্যান্ডের যে ডোমেস্টিক টি-20 কাপ আছে, England T20 blast, Vitality blast, সেখানে সে খেলে থাকে। 121 টি-20 ম্যাচে এখন পর্যন্ত 2725 রান করেছে, 24 অ্যাভারেজ এবং 140 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার 15টি 50 রয়েছে। তাই বলা যায় যে সে একজন ভালো একজন পাওয়ার হিটার, কারণ 140 স্ট্রাইক রেট টি-20তে, পাশাপাশি অ্যাভারেজটাও ভালো, 24 অ্যাভারেজ, প্রায় 25 ছুঁই ছুঁই। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর ইংল্যান্ডের যে টি-20 ব্লাস্ট হয়েছে সেখানে সে ডারহামের হয়ে মোট 15টি ম্যাচ খেলেছে, 15 ম্যাচ খেলে 22 রান করেছে, 24 অ্যাভারেজ এবং 121 স্ট্রাইক রেটে দুটি 50 করেছে। এখানে অ্যাভারেজটা ভালো, স্ট্রাইক রেটটা মোটামুটি মানানসই, তবে তার যে কেরিয়ার স্ট্রাইক রেট 140, সেই হিসাবে তো স্ট্রাইক রেটটা অনেকটা কম। তো মোটামুটি একটা ভালো সাইনিং হয়েছে, কম দামে ভালো ক্রিকেটার। এই সাইনিংটা অনেক আগে কিন্তু করেছে তারা, এটা তারা এই ক্রিকেটারকে কিন্তু অনেক আগে ড্রাফট থেকে নিয়েছিল গ্রাহাম ক্লার্ককে 14 অক্টোবর। তো এখন তারা যেহেতু আগামীকালকের ম্যাচকে সামনে রেখে আজকে দুপুরে এসে পৌঁছেছে। তারপর গ্রাহাম ক্লার্কের পরপরই আরও একজন ক্রিকেটার ইউএসএর 30 বছর বয়সী top order wicket keeper batsman Lahiru Milantha বাংলাদেশে এসে পৌঁছেছে। লাহিরু মিলান্থা মূলত একজন শ্রীলঙ্কান বংশোদ্ভূত ক্রিকেটার। লাহিরু মিলান্থা বাহাতি ব্যাটসম্যান এবং ওপেনিং করে থাকে, টপ অর্ডারে 3-এ 4-এ খেলে থাকে এবং উইকেট কিপিং করে থাকে। লাহিরু মিলান্থাও ইন্টারন্যাশনাল তার এখন পর্যন্ত ডেবু হয়নি। সে এখন পর্যন্ত 66টি ফার্স্ট ক্লাস ম্যাচ, 44টি লিস্টে এবং 46টি টি-20 ডোমেস্টিক ম্যাচ খেলেছে। 46টি টি-20 ডোমেস্টিক ম্যাচ খেলে সে এখন পর্যন্ত 1082 রান করেছে, 25 অ্যাভারেজ এবং 135 স্ট্রাইক রেটে এবং তার নামের পাশে 4টি 50 আছে। মোটামুটি ভালো অ্যাভারেজ বা এবং দুর্দান্ত স্ট্রাইক রেটটাও ভালো, 130-এর উপর 135 স্ট্রাইক রেট তার। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে রিসেন্টলি সে নেপালের যে নতুন টি-20 লিগ চালু হয়েছে, নেপাল প্রিমিয়ার লিগ, সেখানে সে জানাকপুরের হয়ে খেলেছে। সেখানে জানাকপুরের হয়ে খেলে এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার হয়েছে এই লাহিরু মিলান্থা। সে 10 ম্যাচ খেলে 293 রান করেছে, 32 অ্যাভারেজ এবং 130 স্ট্রাইক রেটে দুইটি 50ও সে সেখানে করেছে। তাই একদম ইনফর্ম ক্রিকেটার। রিসেন্টলি তো এই নভেম্বর ডিসেম্বরের টুর্নামেন্টে শেষ হলো এনপিএল, এখন সে বিপিএল এ মোটামুটি ফর্ম নিয়ে আসছে খেলতে। এখানে যেই নামগুলো আমি বলছি একটা বড় নাম না, তবে হয়েছে কি মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথুস এই বড় নামগুলোই ছিল মেইন, তারা না আসাতে কিন্তু এখন সবগুলোকে মানে ছোটো খাটো নামই মনে হচ্ছে এবং আসলে ছোটোখাটো নাম বা পারফর্মার কিন্তু নামগুলো পরিচিত না। তারপর আরও দুজন ক্রিকেটার বাংলাদেশে এসে অবস্থান করছে অথবা অলরেডি অবস্থান করে ফেলেছে বা তারা বাংলাদেশে ল্যান্ড করবে খুব শীঘ্রই। তারা হচ্ছেন পাকিস্তানি 22 বছর বয়সী top order wicket keeper batsman Khawaja Nafay. Khawaja Nafay 2022 BPL Chittagong চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছিল, এখন চিটাগং কিংসের হয়ে খেলতে আসছে। সে তারও ইন্টারন্যাশনাল ডেবু হয়নি। সে এখন পর্যন্ত 5টি ফার্স্ট ক্লাস ম্যাচ, 2টি লিস্টে এবং 23টি টি-20 ম্যাচ খেলেছে। খাজা নাফে এই 23 টি-20 তার ক্যারিয়ারে 23 ম্যাচে সে 415 রান করেছে, 20 অ্যাভারেজ এবং 126 স্ট্রাইক রেটে 3টি 50 আছে তার নামের পাশে। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে এই ডিসেম্বরেই পাকিস্তানের যে domestic T20 cup, champions T20 কাপে সে খেলেছে, সেখানে সে চ্যাম্পিয়ন্স টি-20 কাপে মোট মার্কার্সের হয়ে 10টি ম্যাচ খেলেছে, 10 ম্যাচ খেলে 220 রান করেছে, 24 অ্যাভারেজ এবং 135 স্ট্রাইক রেটে, সেখানে 2টি 50ও করেছে। মোটামুটি ভালো ফর্মে আছে এবং ফর্ম নিয়ে সে বিপিএল খেলতে আসছে। তারপর সর্বশেষ নামটি হচ্ছে, এই চারটি নামের মধ্যে সবচেয়ে বড় নামটা এটাই হচ্ছে পাকিস্তানি 23 বছর বয়সী ডানাতি pacer Mohammad Wasim junior. Mohammad Wasim junior এখন পর্যন্ত পাকিস্তান জাতীয় দলের হয়ে 2টি টেস্ট ম্যাচ, 20টি ওডিআই এবং 29টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি-20 মিলে মোট সে 83টি টি-20 ম্যাচ খেলেছে। 83 টি-20 ম্যাচ খেলে সে 98টি উইকেট শিকার করেছে 8.79 ইকোনমি রেটে। এটা হচ্ছে তার পুরো টি-20 ক্যারিয়ার স্টেট। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে রিসেন্টলি চ্যাম্পিয়ন্স টি-20 কাপ অর্থাৎ পাকিস্তানের ডোমেস্টিক টি-20 কাপে খেলে সেখানে সে মোট 5টি ম্যাচ খেলেছে, 5 ম্যাচে 6টি উইকেট শিকার করেছে, 75 ইকোনমি রেটে। তো এই হচ্ছে এই চারজন যে বিদেশি রিক্রুট চিটাগং কিংসের, তাদের পারফরমেন্স। এখানে খুব বেশি বড় নাম নেই। এখানে যদি আমরা প্রথমে বলি গ্রাহাম ক্লার্ক ইংল্যান্ডের, তাছাড়া পাকিস্তানের খাজা নাফে, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং হচ্ছে ইউএসের লাহিরু মিলান্তা। এমনকি এর আগে যে দুইজন গতকালকে বাংলাদেশে এসে পৌঁছেছে, একটা হচ্ছে আফগানিস্তানের জোবায়েদ আকবরী এবং আরেকজন হচ্ছে অস্ট্রেলিয়ার leg spinning allrounder Thomas O'Connell. এই ছটা নামের মধ্যে বড় নাম বলতে গেলে একটাই, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, পাকিস্তানি পেসার, সে জাতীয় দলের হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছে। আর এরপরই যদি একটা নাম আসে সেটা হচ্ছে আফগানিস্তানের নিউ কামার ক্রিকেটার জুবাইদ আকবরী। এছাড়া কোনো বড় নাম এখানে নেই। এছাড়াও আরও কিছু ক্রিকেটার আছে, তারা খুব শীঘ্রই বিপিএল এর চিটাগং কিংস দলের সাথে এসে যোগ দিবে। তারা হচ্ছে Pakistani middle order batsman Haider Ali, top order batsman Usman Khan. এই দুজন ক্রিকেটার এসে যোগ দিলে মোটামুটি স্কোয়াডটা মানানসই হবে এখানে আমি মনে করি। এবং পাশাপাশি আরও দুইজন, যে অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং মঈন আলী যেহেতু আসবে না, তাদের বিকল্প হিসেবে যে আলী রাজা এবং হোসেন তালাতকে দলে ভিড়েছে, তারাও খুব শীঘ্রই এসে জয়েন করবে। তো এখন পর্যন্ত মোট 6 জন ক্রিকেটার জয়েন করেছে। গতকাল দুইজন এসেছিল, আজকে চারজন এসেছে, মোট 6 জন এসেছে, আরও চারজন এসে জয়েন করবে। তবে এই 10টা নামের মধ্যে খুব বেশি বড় নাম নেই, তাই বিপিএলকে আরও বেশি চমকপ্রদ করতে হলে চিটাগং কিংসের অবশ্যই কিছু বড় নামকে দলে ভেড়াতে হবে, আর নয়তো তাদের যে একটা হাইপ ক্রিয়েট করে ব্র্যান্ড ভ্যালু নিয়ে তারা এসেছিল, সেই ব্র্যান্ড ভ্যালুটা তারা খুব শীঘ্রই হারাতে যাচ্ছে। কারণ লোকালদের মধ্যে সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান ছিল, সে থাকছে না, তারপর মঈন আলী আসবে না, তারপর ম্যাথিউজ আসবে না। তাহলে এই তিনটা বড় নাম না থাকাতে কিন্তু দলের এখন অন্যান্য একদম নর্মাল দলগুলোর মতোই তাদের দলটাকে মনে হচ্ছে। তো দেখা যাক, আগামীকাল দুপুর 1টা 30 মিনিটের পরিবর্তে দুপুর 12টায় শুরু হবে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স মধ্যকার ম্যাচ। তো দেখা যাক কী রকম পারফরমেন্স করে এবং চিটাগং কিংসের একাদশটা কীরকম হতে যাচ্ছে খুলনা টাইগার্সের বিপক্ষে, সেটি নিয়ে আমি আগামীকাল একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।